কি সমস্যা একটু হলো, যার কারণে সেটা কেটে গেল, ঠিক আছে? আপনারা সবাই সবাই ভাই প্রথম লাইভটা কাটিয়ে গেল ভাই, ঠিক আছে? হ্যাঁ, এই জন্য আবার দ্বিতীয় লাইভ মানে আবার শুরু করলাম। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন, বুঝলি না কি হলো।
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন প্লিজ। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে সাইডে লাভ রেটগুলো উড়ে দিবেন, সাইডে লাভ রেটগুলো উড়ে দিবেন,
হ্যাঁ দিয়ে আগে কমেন্ট করো, সুন্দর করে কমেন্ট করো।
সাইডে লাভ রেটগুলো উড়ে দিবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। লাইভ বন্ধ করলেন কেন?
ওই যে ওই লাইভটা একটু এলোমেলো কেন জানি, ওই জন্য বন্ধ। একটু সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন ভাই, দুইজন আছেন,
ভাই যে দুইজন আছেন আপনারা তো পরিচিত মানুষ, লাইক করে দেন আর লাইভটাকে একটু শেয়ার করে দেন না ভাই, দেন না একটু শেয়ার করে, তাহলে তো খুব দ্রুত লাইভটা খুব দ্রুত যায়। একটু দেন শেয়ার করে দেন please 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 please, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক এটা।
সাইডে লাভ রেটগুলো উড়ে দিবেন, সাইডে লাভ রেটগুলো উড়ে দিবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ দেন, তাহলে খুব দ্রুত মানুষগুলো চলে আসবে, দেন খুব দ্রুত মানুষগুলো চলে আসবে, দেন। আল্লাহু আকবার।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল করে দেন, সবাই
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন এবং সাইডে লাভ রেট গুলো উড়ে দেন, সাইডে লাভ রেট গুলো উড়ে দেন।
একটু সাইডে লাভ রেটগুলো একটু উড়ে দেন ভাই,
হ্যাঁ সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
সাইডে লাভ রেটগুলো উড়ে দেন সাইডে।
কি আনন্দ, কি আনন্দ।
কি ভাই আমাকে আউট করলেন কেন?
কোথায় আপনি এক কমেন্ট যে বারবার করবেন সে তাকে আমাকে আউট করতে হবে না, সে অটোমেটিক আউট হয়ে যাবেন, ঠিক আছে? আর করব না, আচ্ছা করিয়েন না, আপনাকে আবারও আউট করে দিলাম। হ্যাঁ ওনাকে বের করে দিবা, এরপরে কমেন্ট আসলে বের করে দিবা,
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন ভাই প্লিজ।
এরপরে কমেন্টটা তো ওনাকে বের করে দিবা।
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন,
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেন ভাই।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ, সাইডে লাভ রেটগুলো উড়ে দিবেন, সাইডে লাভ রেটগুলো দিবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। বাসা কই? লালমনিরহাট।
বাসা Lalmonirhat. Hi brother, hello hello, please like me, super chat super chat.
ভাই আপনি ফেসবুকে লাইক করেন?
না ফেসবুকে লাইভ করি না, তবে ফেসবুক আছে, ফেসবুক আছে আমার। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন তো, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেবেন, সবাই সাইডে লাভ রেট গুলো উড়ে দিবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। সাইডে কি কাম কাজ নাই নাকি?
না
না। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন সবাই। সাইডে লাভ রেটগুলো উড়ে দেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন। সাইডে লাভ রেটগুলো উড়ে দেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। আগে সাবস্ক্রাইব বাটনে চাপ দিবেন, তারপর মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন প্লিজ। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন সবাই। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ, সাইডে লাভ রেটগুলো উড়ে দিবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। সাইডে লাভ রেটগুলো উড়ে দিবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। করেন তো ভাই, সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন তো। মাসে কয় হাজার টাকা ইনকাম করেন? ভাই আমাকে আর করিয়েন না। আপনি বাজে কমেন্ট এবং একটা কমেন্ট বারবার করবেন না।
সবাই একটু মাসে কয় হাজার টাকা ইনকাম করেন?
ওই যে ওনা ওনাকে বলি দাও যে কমেন্ট হাইলাইট করেন।
হয় কমেন্ট হাইলাইট সুপার চ্যাট সুপার স্টিকার হলে ইনকাম।
আপনি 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 আমাদেরকে মাসে যত টাকা কমেন্ট হাইলাইট করবেন আমরা তত টাকাই পাবো ইনশাআল্লাহ। যদি হাইলাইট করেন তবেই পাবো, না করলে পাবো না। আমাদের ইনকাম নির্ভর করতেছে আপনার হাইলাইটের উপর।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই। দেন ভাই, সবাই একটু সাইডে লাভ রেটগুলো উড়ে দেবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। সাইডে লাভ রেটগুলো উড়ে দেবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন।
বসো,
সাইডে লাভ রেটগুলো উড়ে দেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন প্লিজ।
আর দেখা। লালমনিরহাট বাংলাদেশ। ভাই যারা যারা পারেন মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করতে করে দিবেন ভাই প্লিজ। যারা যারা পারেন মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করতে, মানে কিভাবে, মানে মোবাইল স্ক্রিনে ডাবল টাচ, এই যে এইভাবে এইভাবে এইভাবে, যারা যারা বোঝেন এটা যে এইভাবে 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 এইভাবে, যারা যারা বোঝেন করে দিবেন, পারেন যারা যারা করে দিবেন এই যে এইভাবে। হুম হুম দেখছেন? আপনি কি কাজ করেন ভাই? আমি টাইলসের কাজ করি। কি আনন্দ কি আনন্দ, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। কেউ ডাইল টাইল আনবে নাই, ওইগুলো বকিয়ে বস। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন।
ভাই তরকারি কি? আলু ভাজি।
আলু ভাজি
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন।
দেন না ভাই একটু সবাই মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে একটা লাইক দিলে তো আমরা উপকৃত হব, তাই না? একটা লাইক করে দেন। হুম, তোদের দুজন দা না ভাই, আমরা ডাইনার দিয়ে খাচ্ছি, আমাদের লাইভ স্ট্রিম চলতেছে সামন ক্যামেরা দিয়ে। হ্যাঁ, হাই আপু কেমন আছেন? বাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা করে লাইক করে দিবেন, এটা করে লাইক করে দিবেন সবাই, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। যারা বোঝেন একটা করে লাইক করে দিবেন ভাই। মানে মোবাইল স্ক্রিনে এইভাবে দুইটা টাচ করলে লাইক হয়, সাইডে সাবস্ক্রাইব বাটন আছে, চাপ দিলে সাবস্ক্রাইব হয়। আপনারা যারা বোঝেন তারা করে দিবেন, সবাই তো আর বোঝে না ভাই, ঠিক আছে? যারা বোঝেন তারা করে দিবেন, সবাই সবাই বোঝে না ভাই, যারা করেন করে দিবেন প্লিজ।
ভাই আপনাদের কি ফোন?
মোবাইল ফোন
ভাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন প্লিজ। আপনার বাসা কোথায়? লালমনিরহাট। ভাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন তো ভাই, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন।
ভাই আমার বাসায় টাইলস লাগাবো, আপনি লাগিয়ে দিবেন, টাকা দিব।
হম, অবশ্যই, টাকা ছাড়া কি আর কেউ কাম করবে? আপনার বাসাটা কোথায় সেটা বলেন, আপনার বাসা কোথায় বলেন।
আপনাদের ওখানে কি সাইড?
কেউ লাইক দেয় না?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
না, আগে চটকে খায় না, চটকে খায় না, খায় টায় তারপর করবো।
কলকাতা। ভাই আমি এখন ভাত খাচ্ছি, আপনাদের লাইভ দেখে।
আর আমরা লাইভ করছি ভাত খেয়ে, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন, সবাই আপনাদের হাতের মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। এই যে আপনাদের লাইক সাবস্ক্রাইব আপনারা করেছেন বিদায়, আপনাদের লাইক সাবস্ক্রাইব দিয়ে আজকে আমি মাদ্রাসার বাচ্চাদেরকে মুরগি কিনে এনে দিলাম, ভিডিও পাবেন সন্ধ্যাবেলা, ঠিক আছে? মাদ্রাসার বাচ্চাদেরকে মুরগি একটা কিনে এনে দিলাম, ভিডিও পাবেন সন্ধ্যাবেলা। ভাই আমি আপনাদের দুই পয়সা নিয়ে আমি নিজেও খাবো, চেষ্টা করবো আরেকজনকে খাওয়াইতে, নষ্ট করবো না ভাই। অশ্লীল ভিডিওতে লাইক দেন যারা, তারা আমার ভিডিওতে লাইক দিবেন না ভাই। কেন জানেন? কারণ আমি অশ্লীল কিছু করি না, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার কথা হচ্ছে আমি আপনার কাছ থেকে, আপনি আমাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সেটার বিনিময়ে কিছু পেলে বাচ্চাদের
মারিয়া চিনি আনছিস?
হাসান বেলা আমি ভালো কিছু করতে চাই ভাই, ঠিক আছে? আপনাদের কাছে টাকা পয়সা চাই নাই, একটা লাইক চাইছি, ঠিক আছে? তো এই যে এই যে এই যে এই যে মাদ্রাসার বাচ্চাদেরকে যে মনে করেন একটু খাবার কিনে দিয়ে আসলাম বা কথা দিলাম যে আমি প্রতিনিয়ত যখনই পারবো তখনই আমি, তারপরও এসে যখনই পারবো তখনই আমি আপনাদেরকে হেল্প, মানে বাচ্চাগুলোকে হেল্প করব খাওয়া দাওয়ার জন্য, ঠিক আছে?
যাও
এই যে আমি কথাটা ওখানে, এই যে আমি ওখানে কথা দিয়ে আসলাম, কিসের ভরসায়? ভালো মানুষগুলো যারা লাইক করে তাদের তাদের লাইকের ভরসায় কিন্তু আমি কথা দিয়ে আসলাম। জিরো ওয়ান সেভেন জিরো, আরে দাঁড়াও তো নাম্বারটা নাই, zero six eight three seven one zero one, ঠিক আছে? তো আপনারা যারা লাইক করতেছেন তারাই কিন্তু মনে করেন এই এই যে যে কাজ যে কাজটা আমি আমি করতেছি, যে কাজগুলো আমি করব করি, ওই কাজগুলো আপনারা করতেছেন, ঠিক আছে? আমি শুধু চেষ্টা করি। কি লিখছে? আগে লাইভটা কি, আগের লাইভটার কি জানি কি জানি সমস্যা, ওই জন্য ওটার মধ্যে মানে টপে লোক আসতেছিল না, ওই জন্য ওটা বাদ দিয়ে গেছে।
আর কি হলো ভাই? সবাই একটু মোবাইল স্ক্রিনে কি আপনারা কি
এদের কাজ নাই বলতে বাচ্চাগুলো মুরগি পায়া খুশি, পোল্ট্রি মুরগি পায়া খুশি, ঠিক আছে? ভিডিও দেবো না সন্ধ্যাবেলা দেখে নাও। লং ভিডিও আমার পরিষ্কার হয় না, চকচকা হয় না, কিন্তু ভিডিও ভিডিওর কথাগুলো তো শুনতে পারবেন, দেখে নেন সন্ধ্যাবেলা।
ভাই আপনার গ্রামের বাড়ি কই?
লালমনিরহাট, বাংলাদেশ।
ভালো আছেন?
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই। ও ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, একটা লাইক করে দিয়েন ভাই, ভাই রে ভাই। খেলা হবে নীরবে, না না প্ল্যান হবে নীরবে, কি না লাইক লাইক হবে উঠতে পারে।
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন।
আসিতেছে। শুক্র আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মালিকের দরবারে হাজার হাজার শুক্রিয়া। আল্লাহ তুমি খাওয়াইলেন আমাকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এ ভাই, কি ভাই, কি খবর, কেমন আছেন আপনি? অনেকদিন পর আসলেন। আপনার শরীরটা ভালো তো ভাই? বাসার সবাই ভালো আছে তো? হুম। আবার আন্টি আচার খাবেন মানে? তোমাকে তো টাকা দিলাম একটু আগে, বিশ টাকা খাই বলছে। এখন একটা জামা গায়ে দেওয়া। আচ্ছা একটা সুমাইয়া গেছে হলো চিনি আনতে তোমার আম্মুর জন্য, ওই চিনি চিনি আনতে গেছে, ওই চিনি। এই শোনো আম্মু, তোমার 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 আপা গেছে চিনি আনবে, ওখান থেকে কোন যে আব্বু পাঁচ টাকা দিবেন করে আমার, ওই পাঁচ টাকার আসার নিয়ে দুইজন ভাগ করে খাও। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। হুম, সিগারেট খাই ভাই, আস ভাই হলে বাজে লোক।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন।
সবাই আপনাদের হাতের মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক এটা সাবস্ক্রাইব করে দিবেন, ইনশাআল্লাহ আমরা খুশি হব। হ্যাঁ, কালকের কেক আছে এখনো, একটু একটু খাও। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন। আসসালামু আলাইকুম আছেন ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ সবাই মোবাইল, আমি জানি না ভাই কয় টাকা দাম, আমি জানি না। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে সাবস্ক্রাইব করে দেবেন, পান পাঁচ টাকা। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে সাবস্ক্রাইব করে দিবেন ভাই। এতগুলো এতগুলো মানুষের মোবাইলটা নিয়ে এসো তো, মানে এই যে এইভাবে ডাবল টাচ করতে হয়, বোঝেন না ভাই? কারা কারা বোঝেন ভাই? দেখি কারা কারা বোঝেন, দেখি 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 দেখি। এই যে এই যে ভাই, এই যে ভাই কি লিখছে, বাসা বাসা সবাই কেমন আছে ভাই? আপনি মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন না ভাই, এখানে বুঝতে পারি তো আমি, মানে কারা, মানে যারা মোবাইল আমাকে লাইক সাবস্ক্রাইব এবং সাইডে লাভ রিয়েট উড়াইছে তাদেরকে আমি এখানে বলে দিতে পারবো, ঠিক আছে? তো প্লিজ ভাই একটু করে দিবেন। হ্যাঁ সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। এই দেখেন, এই যে এইভাবে, এই যে আপনাদের হাতে যে মোবাইলটা আছে না, ওটার স্ক্রিনে এইভাবে দুইটা টাচ করবেন, এই যে এইভাবে, এই যে এইভাবে। দেন তো ভাই, দেন সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে সাবস্ক্রাইব করে দিবেন। কি লিখছে? হ্যাঁ ভাই, বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন, টাকা দিব না ভাই, বিকাশ এখন খুলি নাই ভাই। ওইলে ওইলে ওই যে এই কথাটার কারণে কিন্তু আমি কিন্তু আপনাকে নতুন করে গ্রহণ করে নিয়েছিলাম, ঠিক আছে? কিন্তু কথা আছে না যে কিছু মানুষ আছে যাদের মানে যাদের ইয়াটাই অন্যরকম, তা আপনি এখন ওইরকম পরিচয় যদি দেন না, আর কিছু করার নাই ভাই, ঠিক আছে? আমার কথা হচ্ছে আমি আপনার কাছে তো চাই নাই ভাই, আপনি কেন তাইলে এই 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 কমেন্টটা কয়েক কয়েক লক্ষ বার করছেন আপনি মনে হয় আমার লাইভের শুরু থেকে এই পর্যন্ত। আমি আপনাকে বলি যে ভাই, আমি এখনো কিন্তু আপনাকে মানে আপন আপনই মনে করি, আমি পর মনে করি না। কিন্তু আপনি আমাকে যে আহ আপনি যে আমাকে হোক মানে ইয়া করেন না, সেটা আমি বুঝতে পারছি ভাই, ঠিক আছে? হোক, আল্লাহ তাআলা আপনাকে শক্তি দিছে, মানে আমাকে আল্লাহ তাআলা এখানে। আচ্ছা তোমার কি এখন ওই যে ওই জায়গায় থাকার সময় এখন কথা হচ্ছে যে ভাই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা দিছে, আপনি খারাপ ব্যবহার করতেছেন, করেন, ঠিক আছে? আপনি সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন, এই যে এইভাবে, এই যে এইভাবে, এইভাবে, এইভাবে। দেন তো কারা কারা পারেন দেখি, কারা কারা পারেন, করেন তো, করেন তো। আরে ভাই সবাই তো আর এক না ভাই, হাতের পাঁচটা আঙ্গুল এক সমান। দেন তো এই যে হাতের পাঁচটা আঙ্গুল, হ্যাঁ হ্যাঁ, হাতের পাঁচটা আঙ্গুল এক সমান, এক সমান না, ঠিক আছে? হুম। না ভাই আমি টাকা নেব না ভাই, কারণ আপনি আপনি মানে আপনি যদি আমাকে টাকা দেনও আমি টাকা নেব না ভাই। কেন জানেন? কারণ আমি আপনার এই কমেন্টের উপর বা আপনার এই টাকার কথার উপর আমি বিরক্ত ভাই, ঠিক আছে? আমি বিরক্ত ভাই, কথা বলছেন? আপনি যে স্বাভাবিক কমেন্ট করেন করেন, না করলে কিছু করার নাই ভাই। আমার ভাগ্য খারাপ, আল্লাহ তাআলা আমাকে গরিব বানাইছে তো, এটা আমার হচ্ছে সবচেয়ে বড় ভাগ্য খারাপ। যদি আমি গরিব না হইতাম তাহলে আপনি মনে করেন এত বছর ধরে ওই একটা কমেন্টে বারবার করতেন না, মানে আমাকে কিভাবে হেয় করা যাবে সেই টেনশনটাই আপনি সবসময় থাকেন। কেন জানেন? কেননা ওই যে একটাই সমস্যা আমার, আমি গরিব মানুষ, আমাকে টাকার কথা বললে তাহলে আপনি মনে করেন মজা পাইবেন, কথা বুঝছেন? হোক, আল্লাহ তাআলা আপনাকে শক্তি দিছে ভাই, বলতে থাকেন ভাই।
পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর যুদ্ধ হলো নিজের মনকে কন্ট্রোল।
কন্ট্রোল করা, ঠিক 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 ঠিক। Thank you thank you thank you thank you thank you thank you ভাই। আমার যদি পুরস্কার দেওয়ার মতো কিছু থাকতো আপনি ফার্স্ট প্রাইজটা পাইতেন ভাই। আপনি যে কথাটা বলছেন একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলছেন, ঠিক আছে? আমার যদি পুরস্কার দেওয়ার মতন ক্ষমতা থাকতো আমি ফার্স্ট পুরস্কার আপনাকে দিতাম, ঠিক আছে? আপনি এক নাম্বারে এক নাম্বার মানে পজিশনে চলে গেছেন আপনি যে কথাটা বলছেন। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে সাবস্ক্রাইব করে দেন সবাই। আপনাকে টাকা দিতে চাই ভাই, এটা আমি আপনি এটা আজকে আমার ইউটিউব চ্যানেলের বয়স যতদিন আপনি বলেনও ততদিন, ঠিক আছে?
সরো সরো বসতে দাও তো।
এটা এটা আপনার মনে।